হ্যাঁ যাবি যাবি? হ্যাঁ এই চলে যাবি? হ্যাঁ যাবি? হ্যাঁ কতদিন পর আসবি? আর আসবি না? ধরছিস কি লেগা ক? হিন্দু তুই? হিন্দু? হ্যাঁ
ও খাবো এই
ولما قال موسى ما কথা বলো, কোথেকে আসছো? আসছো কোথেকে? হ্যাঁ কেউ পাঠাইছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
ধরে রাখেন, খালি ধরে রাখেন,
بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. كاف يا عين صاد كاف يا عين صاد كاف يا عين صاد. بسم الله الرحمن الرحيم. أننزل من القرآن أننزل من القرآن أننزل من القرآن ما هو الشفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. কথা বল, কে কে তুই? বোবা? বোবা তোমরা? হ্যাঁ এই কথা বলো, কোথেকে আসছো? হ্যাঁ কেউ পাঠাইছে? এই কথা বলতে হইব, কেউ পাঠাইছে? মরার জন্য প্রস্তুত হও। কতজন আছো? সবাই মরার জন্য প্রস্তুত হও। জামিয়া আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা সাইবাতুল ইন্নাল্লাহা সাইবাতুল ইন্নাল্লাহা সাইবাতুল ইন্নাল্লাহা সাইবাতুল। কথা বল, যাবি? হ্যাঁ আপোষে যাবি? হ্যাঁ কে পাঠাইছে ক?
পিটে এলাম।
বল বল। শরীর থেকে জাদু উঠা। যাবি? হ্যাঁ যাবি?
হাত দুটো টান দিয়ে দিবেন তো রাখেন।
চলে যাবি? চলে যাবি?
এইদিকে না, এইদিকে না, হ্যাঁ ধরেন।
হ্যাঁ চলে যাবি? কথা বল, চলে যাবি? হ্যাঁ যাবি যাবি? হ্যাঁ এই চলে যাবি? হ্যাঁ যাবি? হ্যাঁ কতদিন পর আসবি? আর আসবি না? ধরছিস কি লেগা ক? হিন্দু তুই? হিন্দু? হ্যাঁ
ও খাবো এই আজকে তোমার মাইয়ারে দিতেই আছে এটা।
হিন্দু তুই? কথা বল।
তুই বাইরে যা, কত দাও, যা মোবাইল রিসিভ করে যা।
মাইরে মাইরে ফেলামু, জবাই দিয়ে দিম তোরে। হ্যাঁ জবাই দিয়ে দিম, জবাই দিয়ে দিম।
এই যে এই যে
হ্যাঁ না আমি তো জিন মাইরে ফেলাই, আমি তো এইভাবে বাঁচায় রাখি না, তোকে তা বিশ্বাস করি না আমি।
আমি আর
রিসিভ করে কখন দিও না।
হ্যাঁ যাবি গা? যাবি গা? হ্যাঁ কতদিন পর আসবি আবার?
বাইরে যা।
হ্যাঁ জীবনেও না? সত্যি তো?
মানুষ না কি? ধরো ফোনটা ধরো, যাও বাইরে যাও, বাইরে আসো।
তুই কি হিন্দু না মুসলমান এটা বল। হিন্দু? হ্যাঁ এই যে এরা তো ছাড়বো না, এর হাত পা ধর, এরা যদি মাফ করে তো সারিয়ে দিন।
হুম না।
মাফ করে দে, আমি আর করবো না, আমি যাবো না, আমি যে যাবো আর না, আর না,
আপনার কি হয়?
বোন কি করবো? ওই যে জিন মাপ চাইতেছে, মাপ করবেন? এই জিন মাপ চাইতেছে আপনাদের থেকে, মাপ করবেন? নাহলে আমি জবাই দিয়ে দিব। কি বলেন? তাড়াতাড়ি মাপ করবেন?
হুম। মাফ করে দেন। আর আইব না জীবন হলে?
জি, আপনি কথা বলেন।
আর আইবেন, আইবা না জীবনও না। হুম।
কেউ ক্ষতি করবি না।
আর কে ক্ষতি করবি? হুম।
কই? আচ্ছা, আমি ছেড়ে দিতেছি প্রথমবারের মতো। এরপরে কোনোদিন রোগীর সাথে, রোগীর আশেপাশে দেখলে আমি জবাই করে দিব, ঠিক আছে? প্রথমবারের মতো আমরা মাফ করে দিতেছি।
উঠে বসুন, উঠে বসুন।
প্রথমবার আমরা কোনো জিনকে মারি না, ঠিক আছে? একদম সোজা চলে যাও, রোগীর ছেড়ে দিয়ে সমস্ত জাদু কুফরি উঠাই দিয়ে চলে যাও। ছেড়ে দিতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। রোগীর অজ্ঞান করে দিয়ে চলে যাও। মোবাইলটা ঘুরাইছে এদিকে। আমরা এই জিনটাকে এই মুহূর্তে ছেড়ে দিছি। প্রথমবারের মতো আমরা কোনো জিন হত্যা করি না। এখন আল্লাহর কালামের শক্তি দিয়ে আস্তে আস্তে রোগীর জ্ঞান ফিরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। ওঠেন তো আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ডাক দেন আস্তে আস্তে, ডাক দেন।